আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, অনেক মজাদার স্বাদে। অনেকে হয়তো এটা বললে চিনবেন, অনেকে চিনবেন না। আমি যেটা রান্না করব এটা হচ্ছে ডাগ পাখির মাংস। এটা খেতে অনেকটা মজাদার। সাধারণত অনেকে এই মাংস খেতে পারে না, কিন্তু দেখবেন গ্রামে পুকুরে এগুলো পাখি পাওয়া যায়। শহরের লোকেরা হয়তো এই পাখিটাকে চিনবেন না হয়তো, কিন্তু গ্রামের মানুষেরা এটাকে ভালো চেনে। আজকে আমি আপনাদের সঙ্গে ডাক পাখির মাংসই রান্না করব, করে এটাই আমি শেয়ার করব। এই পাখির মাংসটা এতটাই টেস্টি হয়, মানে সব মাংসের স্বাদকে হার মানাবে। অনেকটা মজাদার একটা রেসিপি। চলুন পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। এখানে আমি 4টি ডাক পাখির মাংস রান্না করেছি। এই যে দেখুন, প্রথমে আমি পুরো ডাক পাখিটা আপনাদের দেখাইতে পারলাম না, মানে আমার ভিডিও করতে একটু লেট হয়ে গেছিলো। এই যে দেখুন, পাখিগুলো এরকম মানে একটু কালো কালো হয়। এই পাখির মাংসটা অনেক মজা লাগে। এগুলোই এখানে 4টা ডাক পাখি আছে, একদম সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। নিয়ে এখানে মানে পিস পিস করে নেওয়া হয়েছে, 4 পিসে এরকম। এই পাখিটা প্রথমে আমি একদম পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা এবং জিরা বাটা, গোটা মশলা ও তেজপাতা সব কিছু নিয়ে নিয়েছি। পাখি মাংসটা আমি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখবেন। আর এখন অবধি আমার ভিডিওটি যারা দেখতেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন আপনারা কারা কারা এভাবে ডাক পাখির মাংস খেয়েছেন। এই যে দেখুন, আমি রাতের বেলা রান্না করতেছি। আসলেই ভিডিওটা একটু দেখতে হয়তো খারাপ লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ গ্রামের বাসায় বাহিরে মাটির চুলায় আমি যে রান্না করতেছি, কিন্তু একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন, প্রথমে আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ে তেল দিয়ে গরম হয়ে আসতেই আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে গোটা মশলা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। রুমের মধ্যে গ্যাসের চুলা আছে আমার আম্মুর বাসায়, কিন্তু মাটির চুলা রান্নার টেস্টই এক আলাদা, দেখে আমি মাটির চুলায় রান্নাটা করলাম। আসলে এরকম মানে পাখির মাংস বিশেষ করে তো কতটা মজাদার, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর মাটির চুলায় রান্না এটা তো অসাধারণ। আর আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার হলো আপনারা ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়। এখানে আমি পেঁয়াজ, রসুন, গোটা মশলা সব কিছু দিয়ে একদম ভেজে নিলাম। নিয়ে সামান্য একটু জিরে দিয়ে ভেজে নিয়ে এখানে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ।
এখন দিলাম জিরা, আদা, রসুন সব দিয়ে বাটা মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। পাখির মাংসের মধ্যে একটু লবণ ও মরিচটা বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এর টেস্টটা ভালো লাগবে। আর এটা অনেক সময় ধরে সেদ্ধ করতে হয়, এগুলো অনেক শক্ত হয়, এর মাংসটার কোষ অনেক শক্ত শক্ত। এই যে দেখুন, আমি সবগুলো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে যাবে যখন, যে পর্যায়ে একদম তেল উঠে আসবে সে পর্যায়ে আমি এখানে পাখির মাংসগুলো দিয়ে দিব। এর আগে আমি আপনাদের সঙ্গে বক পাখির মাংস রান্না শেয়ার করেছিলাম, আজকে আমি ডাক পাখির মাংস রান্নাটা দেখাইতেছি। এই পাখিটা দেখতে কালো হয় আর এদের পা হয় হলুদ। এই যে দেখুন, মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পাখির মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা তো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি এখানে অতিরিক্ত কোনো পানি দিয়েছি না। এই মশলার যতটুকু মানে তেল আছে এই তেলের মধ্যে, তেল মশলার মধ্যেই আমি পাখির মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নেব। এই পানির মধ্যে মাংসটা সেদ্ধ হয়ে গেলে আবার আমি পানি দিব, কারণ এটা পাখির মাংসটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। আমি প্রথমেতেই বলেছি পাখির মাংস রান্না করতে গেলে অনেক সময় ধরে রান্না করতে হয়, এটা শক্ত হয়। এই যে দেখুন, আমি আরও পানি দিছিলাম, দিয়ে আরও 15-20 মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি, এটা সেদ্ধ করে নিছি। নিয়ে আমি মাংসটা সুন্দর করে কষাইতেছি। পাখির মাংসের মধ্যে মশলাটা একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন আর সুন্দর করে সময় ধরে কষাইবেন। এটা যত কষাইবেন এটা টেস্টটা তত ভালো আসবে। এই যে দেখুন, আমি কত সুন্দরভাবে একদম তেলের মধ্যেই এখানে কষিয়ে নিচ্ছি। কিন্তু পাখির মাংসের মধ্যে আলু যেন আপনারা দিতে যাবেন না, তাহলে টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এটা সময় ধরে কষিয়ে কষিয়ে একদম মানে মশলাটা বাড়িয়ে দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন পাখিরা তো বিশেষ করে মাছ খায়, এটার একটা যে গন্ধটা আছে এই গন্ধটা আর লাগবে না। এটার মধ্যে একদম মশলাটা বাড়িয়ে রান্না করতে হয়, তাহলে অনেক মজা লাগে। আর অনেকটা ভুনা ভুনা করতে হয়। এটার মধ্যে ঝোলও বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে পারফেক্ট টেস্টটা পাবেন। এই যে দেখুন, আমি কষিয়ে নিলাম। আবার আমি এখানে পানি দিয়ে দিলাম, একটু বাড়ায় পানি দিয়েছি। এই পানির মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এই যে দেখুন, আমি এটা মানে সময় ধরে একদম সেদ্ধ করতেছি। এখনও অবধি কিন্তু মাংসটা সেদ্ধ হয়েছে না। আমি একদম হিট কমায়ে রান্না করতেছি। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ আপনারা কমেন্টে বলে যেতে ভুলবেন না। আর একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। প্লিজ আপু ভাইয়ারা, আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে কিন্তু লাইক করেন না, আপনারা একটা লাইক করবেন। এই যে দেখুন, আমি একদম ভুনা ভুনা করে নামিয়ে নিলাম। এটা বেশি রস রাখছি না, কতটা গাঢ়। আর আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও বলে যাবেন। আর রাতের বেলা রান্না করলাম, এই যে একদম অন্ধকারে, ভিডিওটা অত স্পষ্ট আসছে না, কিন্তু আমি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি এটা আমি কিভাবে রান্না করেছি। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কোথাও, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।